আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এই দেখেন আমাদের কুমিল্লা মুন হসপিটাল, সকাল 6টায় একদম শান্ত পরিবেশ। এখানে থাকে সবচেয়ে জমজমাট। এই জায়গায় সকাল 6টা বাজে, দেখেন রাস্তা পুরো ফাঁকা। এ হলো মুন হাসপাতাল, কুমিল্লা ঝাউতলা মুন হাসপাতাল। পুরা রাস্তা ফাঁকা, জালাল টালাল কেউ নাই, একদম খালি। এই যে ঠিক আছে।